আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুঃখজনক একটা বিষয় ঘটে গেছে আমার সাথে। আমি প্রায় কিছুদিন আগে এই সেট আপটা করেছিলাম মাছের। তো আজকে খাবার দিতে এসে হঠাৎ করে চোখে পড়লো একটা মাছ মারা গেছে। একটা হচ্ছে গাপ্পি মাছ মারা গেছে আমার। আর হচ্ছে গিয়ে এই গাপ্পি মাছটার পেটে ডিম ছিল। ডিম বলতে এটা অটো ব্রিড করে, এটা এই পেটে বাচ্চা ছিল। তো আমি হঠাৎ করে খেয়াল করলাম যে একটা মাছ ভেসে আছে পানিতে, তাই আমি হাত দিয়ে তুলে নিলাম মাছটা। আর অনেক মন খারাপ হয়েছিল আমার যে আমি বারোটা মাছ এনেছিলাম, বারোটা মাছ থেকে একটা মাছ আজকে চিরবিদায় নিল আমাকে ছেড়ে। মাছের পেটটা আমি ভালো করে খেয়াল করতেছিলাম যে পেটটা ফোলা ছিল, পেটের ভেতর হলুদ হলুদ কি জানি ছিল। আমার মনে হয় এটা পেটের ভেতর বাচ্চা ছিল, এই কারণে হচ্ছে গিয়ে হয়তো কোনো একটা সমস্যার কারণে এই মাছটা মারা গেছে। তো খুবই কষ্ট লাগতেছে, মনটাও খারাপ হয়ে গেছে এই মাছটা দেখে। কয়েকদিন পরে বাচ্চা দিবে মাছটা, তো কি আর করার। আরও খুঁজতেছি যে ড্রামে আরও কোনো মাছ মারা গেছে কিনা, তো দেখলাম যে না, মারা যায় নাই। অবশ্যই নেটটা দিয়ে দিয়েছিলাম, এক পাশে হচ্ছে একটু ই থাকবে, এই যে কি বলে গাছগাছালি থাকবে, আর এক পাশে হচ্ছে খাবার দিব আমি, এই জন্য নেটটা দিয়ে দিয়েছিলাম। তো এই মাছটাকে এখন আমি চিরবিদায় দিব। এই মাছটা আমি আর কখনো পাবো না। আমার মাছগুলো অনেক শখের ছিল। এই মাছটাকে বিদায় দেওয়ার জন্য আমি একটু বড়ই পাতা নিতেছিলাম এখান থেকে। বড়ই পাতা নিয়ে হচ্ছে গিয়ে এই মাছটাকে আমি এখন বিদায় দিব। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না যে ফেলেই দিব নাকি কি করব মাছটাকে। মনের দুঃখ ভরা মন নিয়ে আমি যা ইচ্ছে তাই করতেছিলাম। মাছটাকে বিদায় দেওয়ার জন্য আমি একটা বড়ই পাতা নিলাম ছিঁড়ে। ওর সাথে কিছু মাছ হচ্ছে বাচ্চা দিয়ে দিয়েছিল অলরেডি, আর ওই বাচ্চাগুলো আমি আলাদা ড্রামে রেখেছি। বেশ কিছুদিন হয়েছে ওই বাচ্চাগুলার, ওই বাচ্চাগুলো একটু একটু বড় হয়েছে। আর তেমন আমি এই মাছ পালার নিয়মকানুন তেমন জানি না, ইউটিউব থেকে আমি যতটুকু সম্ভব দেখে আমি ট্রাই করি যে পানি পাল্টানোর, তারপর হচ্ছে গিয়ে এই ওয়াটার প্লান্ট দিয়ে দেওয়ার, তারপর হচ্ছে বাচ্চা হলে আলাদা করে দেওয়ার, এইসব আমি সব ভিডিও দেখে দেখে আমি আস্তে ধীরে শিখতেছি। তো এই বাচ্চাটার এই মাছটার জন্য হচ্ছে গিয়ে আমার খুবই কষ্ট লাগতেছে। এই বড়ই পাতার ভেতরে এটা আমি পেঁচাচ্ছি এটাকে শেষ বিদায় দেওয়ার জন্য, যাতে পচে না যায় এজন্য আমি একদম মাটির ভেতর দিয়ে দিলাম। এখানে পচে গেলে তেমন একটা কোনো এফেক্ট হবে না। আর হচ্ছে গিয়ে আসলে অনেক কষ্ট পেয়েছিলাম মাছটার জন্য, এই জন্য আমি সম্মানের সাথে এটাকে আমি মাটিতে পুঁতে দিলাম। আর বড়ই পাতাটা দিয়েছি হচ্ছে এটাও এমনিতেই মনের একটা ইতে দিয়েছি, এটা অন্য কোনো পারপাসে না। আর হচ্ছে এখান থেকে আমি কতগুলা ফুল নিতেছি, যে ঘাসের মধ্যে কয়েকটা ফুল হয়েছে। তা এই মাছটা আমার খুবই প্রিয় ছিল। এই মাছ কি সবগুলা মাছই, বারোটা মাছই, কারণ আমি সকাল আর বিকালবেলা হচ্ছে গিয়ে বাসায় আসি, বাসায় এসে আমি এই মাছগুলোকে খাবার দেই। তারপর হচ্ছে আরও কয়েকটা বাচ্চা আছে, বাচ্চা মাছ প্রায় পঁয়ত্রিশটার মতো আমার দুইটা মাছে বাচ্চা দিয়েছে। ওই মাছগুলোকে আমি হচ্ছে গিয়ে আলাদা করে রেখেছি আর একটা ড্রামে। এই মাছটাকে আমি এখন বলা চলে যে কবর দিয়ে দিলাম, যে সব মনের দুঃখ কষ্ট নিয়ে এই মাছটাকে কবর দিয়ে দিলাম। এই যে দেখেন, এখানে বেশ ভালোই লাগতেছিল ফুল টুল দিয়ে দেওয়াতে। এখানে আমার গাছে কয়েকটা গোলাপ ধরেছে, ভাবলাম যে একটা গোলাপ ছিঁড়ে ওকে সম্মান জানিয়ে দেই। আর কি কারণে এই মাছটা মরেছে আমি ঠিক বুঝতে পারলাম না। আমার সবগুলা মাছ খুব অ্যাক্টিভ, কিন্তু হঠাৎ করে এই মাছটা মারা গেল। তো এইটার আমি বুঝতে পারলাম না যে এটা কি কারণে মারা গেল, আর এটার মারা যাওয়ার কারণটা উদ্ঘাটন করতে হবে। তো পরে দেখব কি কারণে মারা গেল। আর এটাকে আমি বিদায় জানাচ্ছি এখন, ভালো থাকো ওপারে। অনেকগুলা বাচ্চা দিত, আসলে আমার মাছটার জন্য খুবই মায়া লাগতেছে। সবগুলা মাছ আমার নিজের একদম বেশি আর কি আপন করে নিয়েছি। বারোটা মাছ আমি এনেছিলাম এখানে। তো যাই হোক, মাছ পালার বিষয়টা খুবই একটা শখের একটা বিষয়। আর এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে ছোট ছোট মাছ হচ্ছে গিয়ে বাচ্চা দিয়েছে, এখানে আলাদা করে রেখেছি। বাচ্চা অবশ্য অনেকগুলা দিয়েছিল। এইখানে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশটার মতো বাচ্চা আছে, আর বাকিগুলা হয়তো মাছে খেয়ে ফেলেছে। আমি ওই ড্রাম থেকে এই ড্রামে ট্রান্সফার করতে আমার দেরি হয়েছে, এই কারণে হয়তো খেয়ে ফেলেছে। যাক, এখন এই বাকি এগারোটা মাছ নিয়ে আমার হচ্ছে গিয়ে পথ চলা, আর বাকি বাচ্চাগুলো নিয়ে স্বপ্ন দেখতেছি। আর হচ্ছে আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওর আপডেট জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।